আমার আব্বা আয়নারহাট উপজেলা চেয়ারম্যান, মসজিদ কমিটির সভাপতি আলহাজ রহমত তালুকদার গতকাল রাতে ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি তার বড় সন্তান আশফাক তালুকদার রাশেদ। আপনারা হয়তো অনেকে আমাকে চেনেন, আবার অনেকে চেনেন না। আমার আব্বা সারা জীবন আপনাদের সাথে ছিলেন, আপনাদের সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন। উনি যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকেন, আমি সন্তান হিসেবে তার পক্ষ থেকে ক্ষমা চাইছি। মৃত্যুর আগে আব্বা তার দেনা পাওনা সম্পর্কে আমাদের কিছু বলে যাননি, তাই আপনারা যদি ওনার কাছে কিছু পান, সেটা আপনারা আমাকে বা আমার ছোট ভাই রানাকে নিঃসংকোচে জানাবেন। আর উনি যদি আপনাদের কাছে কিছু পেয়ে থাকেন, সেটাও জানাবেন। ধন্যবাদ।
জানাজার পরে বদলপুর ইউনিয়নের পারিবারিক গোরস্থানে মরহুমের দাফন কার্য সম্পন্ন করা হবে। আমরা মায়াতের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করব এবং তাকে সবাই ক্ষমা করে দিব। সবাই বলি আমিন।
চল, জানাজা পড়া লাগবো না।
ও জানাজা পড়লে না জানি পরে নিজে পাপের হিসাব দেওয়া লাগে।
আপনারা বলেন আমিন। আপনারা সবাই বলেন আমিন।
আপনারা সবাই বলেন আব্বারে মাফ করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, মাফ করে দিছি, মাফ করে দিছি।
বাড়িঘর দখল করছে, ওইগুলো ফেরত দেন।
অনেকের জমি জমা ক্ষতি করছে, তার ক্ষতিপূরণ দেন।
কে কইছে দেই চেহারাটা?
হ্যাঁ হ্যাঁ, অনেকের হক মারছে।
কার কি লাগবে সাহস থাকলে সামনে এসে বলেন, এখনই বুঝাই দিচ্ছি।
আপনি শুরু করেন।
এরকম মাফ না নিয়ে জানা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।